বাংলা নির্বাচন আসলে ওনারা বাংলায় ফেরেন। 2021 থেকে 25-এর মধ্যে নরেন্দ্র মোদী কতবার বাংলায় এসছেন, অমিত শাহ কতবার বাংলায় এসছেন? এবারও বাংলা ওনাদেরকে হারিয়ে আবার ফেরত পাঠাবে, ওনারা যথোপযুক্ত জবাব পাবে।
বলছে মুখ্যমন্ত্রী অপারেশন সিন্দুরকে সাপোর্ট করেন।
তৃণমূলের হয়ে অভিষেক ব্যানার্জি 7টা দেশ গেছেন, যেখানে গিয়ে তিনি অপারেশন সিন্দুর নিয়ে বলেছেন। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন দলের প্রতিনিধিত্ব করেন? ওনার মমতা বন্দ্যোপাধ্যায় যদি অপারেশন সিন্দুরকে সাপোর্ট না করতেন, তাহলে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সব জায়গায় গিয়ে অপারেশন সিন্দুরের জন্য কথা বলতেন না।
মমতাকে যে ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ করা হচ্ছে, এই যে কিছু ছবি দেখিয়ে, এটা বিষয়ে কি বলবেন?
এটা বিজেপির কুরুচির পরিচয়। আবারও বলছি, অন্য কোনো ভদ্র দেশ হলে যারা এই ধরনের আক্রমণ করেন তাদের জেলে পোড়ানো হতো। মমতা বন্দ্যোপাধ্যায়কে তার ধর্ম তুলে মমতাজ বেগম বলা বা ফুফু বলা, এগুলো কোনো ভদ্রসভ্য বিষয়? এগুলো হেট স্পিচের মধ্যে পড়ে। এদের বিরুদ্ধে মামলা করে এদের জেলে ঢোকানো উচিত যারা এই ঘৃণা ভাষণকে প্রচার করে। আপনার বাড়িতে যেন চোর না ঢুকতে পারে, আপনার বাড়িতে চোর না ঢোকার দায়িত্ব তো আপনার। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী কি অমিত শাহ? আমি আবারও বলছি, অমিত শাহর এইসব জ্ঞানবোধ জাগ্রত হয়েছে পেহেলগাঁওতে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা ঢুকে এসে 26 জনকে মেরে যাওয়ার পর। ওনার যদি জ্ঞানবোধ আগে জাগৃত হতো, তাহলে তো উনি নিশিকান্ত দুবে, গোন্ডার যে সাংসদ, সংসদে দাঁড়িয়ে শুধুমাত্র বিরোধীদের হেনস্থা করা, সাংবাদিকদের জেলে পোড়ার কাজে নেতৃত্ব দেন, তার বিবাহবার্ষিকীর জন্য মানে দুনিয়ার জওয়ানকে পাঠাতেন না। আর অন্যদিকে লোকজন ঢুকে এলো বৈশরণের ওই ভ্যালিতে, পর্যটকদের গুলি করে চলে গেল, এটা হতো না। এটা অমিত শাহর দায়িত্ব। আজকেও বিএসএফ এর এক জওয়ানকে বাংলাদেশ তুলে নিয়ে গেছে, তাকে ছাড়ানোর চেষ্টা চলছে। এর দায়িত্ব কার? অমিত শাহ। ওনার দায়িত্ব এটা নয় যে নিশিকান্ত দুবের বিবাহবার্ষিকীকে এ করার বা ওনার ছেলে জয় শাহ কিভাবে ক্রিকেট কন্ট্রোল বোর্ডে সৌরভ গাঙ্গুলিদের হটিয়ে দিয়ে দায়িত্ব নেবে সেটাকে সুনিশ্চিত করা। ওনার স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব ভারতবর্ষের মানুষকে নিরাপত্তা দেওয়া। এই যে 26 জন মারা গেছেন, তার দায়িত্ব নিয়ে ওনার পদত্যাগ করা উচিত ছিল। আরও একবার 26/11 মুম্বাইতে জঙ্গি হামলার পরে নরেন্দ্র মোদী কি বলেছিলেন, কংগ্রেসকে কেন তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী শিবরাজ পাতিলকে সরাতে হয়েছিল, সেগুলো যেন অমিত শাহ দেখে নেন। নিজে ধর্ম আচরণ করে তারপর অন্যকে শেখাতে হবে।
মঞ্চে সেইভাবে শহীদের স্ত্রী কি শহীদের পরিবারের কাউকে দেখা মিলল না,
আমি তো এটা বারবার বলছি, আমি তখন বিশ্বাস করব যে বিজেপি এটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে না, যখন দেখব বিজেপি বা কেন্দ্রীয় সরকারের অনুষ্ঠানে মঞ্চে পূর্ণম সাউকে তোলা হবে, মঞ্চে ঝন্টু আলী শেখের স্ত্রী, বিধবা স্ত্রী শাহনাজ শেখকে তোলা হবে, তাদের সম্পর্কে সরকার কিছু বলবেন। মমতা ব্যানার্জি তো তবু তাদেরকে এনে টাকা দিয়েছেন শাহনাজ শেখ, পূর্ণম সাউকে রোজ খবরাখবর নিয়েছেন। বিএসএফ এর জওয়ান মানে তিনি তো অমিত শাহ নিজের দফতরের জওয়ান, তো সেই জওয়ানের বাড়িতে না গিয়ে অমিত শাহ কে নন্দীগ্রাম আর কে তমলুকে সমবায় ভোটে জিতবে তার জন্য প্ল্যান করবার জন্য এসছেন। উনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী না তমলুক নন্দীগ্রামে সমবায় নির্বাচন জেতানোর দায়িত্বে থাকা বিজেপির নেতা?
বাংলা অপারেশন মানে সিন্দুর অপারেশনের মধ্যে এটা কি বাংলাকে অপমান করা নয় বলে গেলেন?
দেখুন, ওনারা বাংলা কিছু বোঝেন না। এর আগে নরেন্দ্র মোদী পদ্মের ছাপ বলতে গিয়ে যেটা বলেছিলেন সেটা চূড়ান্ত অশ্লীল কথা ছিল। ওরা রবীন্দ্রনাথকে বোঝেন না, ওরা সত্যজিৎ রায়কে বোঝেন না, ওদের এই সবগুলোই হচ্ছে।